জরুর গ্রামে খুনের ঘটনায় নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে দেখা করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এদিন তিনি শোকাহত পরিবারের সদস্যদের পাশে দাঁড়িয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। অধীরবাবু জানান, প্রশাসন যেমন দ্রুত অভিযুক্তদের পাকড়াও করতে তৎপরতা দেখিয়েছে, তেমনই তদন্তের ক্ষেত্রেও সেই একই তৎপরতা ও স্বচ্ছতা বজায় রাখতে হবে। ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব প্রশাসনের ওপরই বর্তায় বলে মন্তব্য করেন তিনি। এই দিন অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হামদুল শেখ, পঞ্চায়েত সদস্য আনিকুল শেখ সহ একাধিক কংগ্রেস নেতা। তাদের উপস্থিতিতে মৃতের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয় এবং ভবিষ্যতে প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেওয়া হয়। ঘটনার পর এলাকায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। অধীর রঞ্জন চৌধুরীর এই সফরের মাধ্যমে কংগ্রেস নেতৃত্ব প্রশাসনের ওপরে চাপ বাড়াতে চাইছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। Bureau report, Alokshikha News Group.
কি দেখলেন, কি বলবেন?
কংগ্রেসের সমর্থক খুন হয়েছে একজন। এখানকার মানুষের বক্তব্য পুলিশ ধরেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের শাস্তির ব্যাপারে নিশ্চয়তা তারা চাইছে।
পুলিশ কি নিরপেক্ষ তদন্ত করবে?
যদি না করে আন্দোলন হবে। আমরা তো চাইবো পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক, নাহলে আন্দোলন হবে। লোকাল সাধারণ মানুষের বক্তব্য একটা যেন শাস্তি হয়, যেন তাদের বিচার হয়। মানুষ আর কোনো দাবি না, মানুষ পুলিশের প্রশংসা করে বলছে যে পুলিশ ধরেছে, এতটুকু বলেছে যে পুলিশ এখানে ধরেছে কমসে কম। এরপরে পুলিশের যে দায়িত্ব, চার্জশিট দেওয়া, সাক্ষী সাবুত ঠিক করা, দিয়ে সাজা দেওয়ার ব্যবস্থা করা।
আমাদের জঙ্গিপুর বিধানসভা কেন্দ্রের রঘুনাথগঞ্জ থানার মধ্যে জরুর অঞ্চলের জরুর গ্রামে একটা দুর্ঘটনা ঘটে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একজনের মৃত্যু হয়। সেই মৃত্যুর পরিপ্রেক্ষিতে দাদাকে জানানো হয়েছিল একটা ঘটনা ঘটেছে। সেই হিসাবে মৃত্যু পরিবারের সদস্যদের সাথে কথা বলতে এবং তার বাবার সাথে কথা বলতে এসেছিলেন। কী অবস্থায় কী ঘটেছিল, ঘটনাটা কী ঘটেছিল, কী অবস্থা আছে তাদের, সেইটা খোঁজ খবর নেওয়ার জন্য উনি এসেছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হামদুল শেখ, 1 নম্বর ব্লক।
কেমন সাড়া মানুষের?
দেখুন, আজকে দাদা এসেছিলেন আমাদের গ্রামে যে একটা নৃশংসভাবে যেভাবে খুন করা হয়েছিল এবং দাদা শুনেছিলেন ঘটনাটা, শোনার পরে দাদা আজকে এসেছেন এবং তার বাবা মায়ের সঙ্গে দেখা করলেন এবং পাশে থাকার আশ্বাস দিলেন এবং ধন্যবাদ জানাই আমাদের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টকে, থানাকে, রঘুনাথগঞ্জ থানাকে, কারণ মার্ডার হওয়ার 72 ঘন্টার মধ্যে আসামি ধরা পড়ে যায়। এই জন্য আমরা ওই পুরো জরুর গ্রামবাসী আমরা খুব খুশি পুলিশের এই কাজ দেখে এবং আমরা তার সঙ্গে সঙ্গে এটাও চাই যে আগামী দিন যেন তদন্ত সঠিকভাবে এবং সাজা ঘোষণা হয়। আমার নাম আনিকুল শেখ, আমি কংগ্রেসের মেম্বার।
কোন পঞ্চায়েত?
জোরগ্রাম পঞ্চায়েত।
Bureau report, Alokshikha News Group.
Puja shopping, pandal hopping. আপনার পুজো শপিংকে আরও স্টাইলিশ করে তুলুন আপনার প্রিয় কসমো বাজারের সাথে। মাত্র 2499 টাকার কেনাকাটায় আপনি পেয়ে যাবেন সেলো কোম্পানির 4 পিসের স্টোরেজ বোল সেট সম্পূর্ণ বিনামূল্যে। 4999 টাকার কেনাকাটায় পেয়ে যান লা রাহ কোম্পানির 7 পিসের স্ন্যাক সেট সম্পূর্ণ বিনামূল্যে। 9999 টাকার কেনাকাটায় একটি স্টাইলিশ সাফারি ডাফেল ট্রলি আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর 19,999 টাকার কেনাকাটাতে আপনি পেয়ে যাবেন সাফারি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও কসমো বাজার থেকে কেনাকাটা করে প্রতিদিন পাঁচজন ভাগ্যবান বিজেতা জিতে নিতে পারবেন 1000 টাকার ফ্রি শপিং করার সুযোগ।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।